বরিশালে শিশু ধর্ষণচেষ্টার অভিযোগে পিটুনিতে তরুণের মৃত্যু, পরিবারের দাবি পরিকল্পিত হত্যা। বরিশাল নগরে ৪ বছর বয়সী এক শিশুকে ধর্ষণচেষ্টার অভিযোগে মোহাম্মদ সুজন বয়স ২৫, এক তরুণকে বেধড়ক পিটুনির পর তার মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় নগরের ধান গবেষণা রোডে স্থানীয় লোকজন তাকে আটক করে পিটুনি দেন। এরপর রাত ৮টার দিকে বরিশালের শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে সুজনের পরিবারের সদস্যরা বলছেন, ধর্ষণ চেষ্টার অভিযোগ মিথ্যা। এলাকায় মাদক ব্যবসা নিয়ে সুজনকে পরিকল্পিতভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহত সুজন নগরের ধান গবেষণা রোড এলাকার জিয়ানগরের একটি ভাড়া বাড়িতে পরিবারের সঙ্গে বসবাস করতেন। তার বাবা মনির হোসেন পেশায় একজন শ্রমিক। সুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ করে শিশুটির বাবা বরিশাল কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দেন। এতে উল্লেখ করা হয়, শুক্রবার বেলা ১:৩০টার দিকে তার শিশুকন্যাকে একটি কাজে সুজনের বাড়িতে পাঠানো হয়। তখন সুজন একা বাড়িতে অবস্থান করছিলেন। ওই শিশু ভেতরে প্রবেশ করতেই তাকে আটকে ধর্ষণের চেষ্টা চালান সুজন। এই সময় শিশুটি চিৎকার দিলে সুজন পালিয়ে যান। এই ঘটনায় শিশুটির বাবার অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত করতে ওই এলাকায় যায়। পুলিশের কাছে ধরিয়ে দিতে স্থানীয় লোকজন সুজনকে আটক করেন। এই সময় উত্তেজিত লোকজন তাকে পিটুনি দিলে তিনি গুরুতর আহত হন। পরে পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাসপাতালে থাকা কোতোয়ালি থানার উপপরিদর্শক এসআই মানিক সাহা বলেন, নিহত সুজনের লাশ শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে লাশ পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হবে। কোতোয়ালি থানার ওসি মিজানুর রহমান বলেন, শিশুটির বাবার করা অভিযোগ মামলা হিসাবে গ্রহণ করার প্রক্রিয়া চলছে। অন্যদিকে পিটুনিতে মৃত্যুর ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে।